দুর্গার বাহন তো সিংহ, তবে কেন প্রতি বছর ভিন্ন ভিন্ন বাহনে মর্তলোকে আগমন ও গমন করেন দেবী? এসব বাহনের মাহাত্ম্যই বা কি? ভক্তদের বিশ্বাস, দেবীর আগমন ও গমনের মাঝেই নিহিত ভবিষ্যতের সুখ সমৃদ্ধি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Mahadevi দুর্গার বাহন পশুর রাজা সিংহ। তবে কৈলাস থেকে মর্তে আসা যাওয়ার জন্য ভিন্ন চারটি বাহন ব্যবহার করেন মহামায়া দেবী: গজ, ঘোটক, নৌকা ও দোলা। বার, তিথি, দিনক্ষণ বিচারে নির্ধারণ হয় এসব বাহন। ভক্তদের বিশ্বাস, প্রকৃতি নির্ভর বাহনগুলোর সাথে জড়িয়ে আছে তাদের ভবিষ্যৎ। কালিকা পুরাণ মতে দুর্গাকে বহন করছেন শ্রীহরি। হরি শব্দের অর্থ সিংহ। তবে কে দেবীকে সিংহ দিয়েছিলেন তা নিয়েও আছে মতভেদ। চণ্ডীতে আছে গিরিরাজ হিমালয় দেবীকে সিংহ দান করেন। আবার শিব পুরাণ মতে অসুর বধ করতে দুর্গাকে সিংহ দিয়েছিল ব্রহ্মা। দেবীর আগমন সপ্তমী তিথিতে, গমন হয় দশমীতে। সপ্তমী আর দশমী তিথি কী বারে পড়েছে তার উপর নির্ভর করে বাহন। সে অনুযায়ী এবছর গজে চড়ে মর্তে এসেছেন Mohishashur মর্দিনী। ২ অক্টোবর বিজয়া দশমীতে দেবী কৈলাসে ফিরবেন দোলায় চেপে। শাস্ত্রমতে সবচেয়ে শুভ মানা হয় গজ বা হাতিতে চড়ে গমনাগমন। এটি শস্য ও স্বাচ্ছন্দ্যের প্রতীক। তবে সবচেয়ে অশুভ মনে করা হয় দোলা বা পালকিকে।
রবি শশী গজারূঢ়া, যদি রবি এবং সোমবারে দেবীর গমনাগমন হয়, দেবী আসেন গজে অথবা গজে প্রস্থান করেন।
হাতির পাড়াতে মাটির ভিতরের যে মানে আমি কি বলবো, মাটির উর্বর শক্তি বৃদ্ধি পায়। এই হাতিতে আগমন দ্বারা যে ফল, সেটি শস্যপূর্ণ বসুন্ধরা বলার কারণ হচ্ছে দেশ সমৃদ্ধ হবে, কৃষি বিপ্লব সৃষ্টি হবে, এটি আমরা বিশ্বাস রাখি।
গজের পরেই ঘোটকের স্থান। ঘোড়াকে ধরা হয় অস্থিরতা ও নিরাপত্তাহীনতার ইঙ্গিত। আর নৌকায় গমনাগমনকে ধরে নেওয়া হয় জলোচ্ছ্বাস বা প্লাবনের লক্ষণ। তবে এর সাথে জড়িয়ে আছে উর্বর শস্যভূমি আর প্রকৃতি সজীব হয়ে ওঠার কিছু ইতিবাচক দিক।
আমাদের মনের ভিতরে যে কামনারূপ অসুর, বাসনারূপ অসুর, লোভরূপ অসুর, এই ক্রোধরূপ অসুর, এই যারা আছেন এদের মা নিধন করুন, এই প্রার্থনা মায়ের কাছে আমরা জানাবো।
পূজারীদের বিশ্বাস, ভক্তি ভরে দেবীর আরাধনায় কেটে যায় সব অশুভ। কেউ কেউ মনে করেন দোলায় আসলে ক্ষয়ক্ষতি হবে অসুর ও অশুভতার। Sabrina Liza, Jamuna news.